নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আজকে ছোট্ট একটু টিপস দিতে চাইছি ক্লাস 11। দেখো, ক্লাস 11-এর Factorial সম্পর্কে, ক্লাস 11-এর বিন্যাস ও সমবায় অধ্যায়ের অঙ্কগুলো করতে গেলে যে জিনিসগুলো প্রথমে সর্বপ্রথম জানতে হবে, তো সেখান থেকে প্রথম জানতে হবে কি Factorial। Factorial কি, ফ্যাক্টোরিয়ালের চিহ্ন কেমন হয়, এটার অর্থ কি। তো আমি এই অধ্যায়ের অঙ্কগুলো শুরু করার আগে আজকে শুধু Factorial সম্পর্কে তোমাদের কিছু বলতে চাই। তো ফ্যাক্টোরিয়ালটা কি প্রথমে বলি। ফ্যাক্টোরিয়ালের চিহ্ন সাধারণত আমরা এরকম বড় হাতের এল দিয়ে লিখি বা এইভাবে বিস্ময়সূচক চিহ্ন হিসাবে লিখে থাকি। তাহলে Factorial বাংলাতে লিখতে পারো বা ইংরেজিতে Factorial, উচ্চারণটা হচ্ছে Factorial। ফ্যাক্টোরিয়ালের চিহ্নটা কীরকম? ক্যাপিটাল এল অথবা যেটাকে আমরা বলি বিস্ময়সূচক চিহ্ন। তো এটার অর্থ কি? এইটার অর্থ আমরা এখন বের করব। প্রথম এম সংখ্যক স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা তোমরা অলরেডি নিচু ক্লাসে জেনে গেছো যে স্বাভাবিক সংখ্যা মানে গণনার সংখ্যা, 1 2 3 4 5 6 করে চলতে থাকে, মানে যে সংখ্যাগুলোকে আমরা গণনার কাজে ব্যবহার করি সেগুলোই হচ্ছে স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা কিন্তু 1 থেকে শুরু হচ্ছে। তাহলে প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার গুণফলকে এন Factorial দ্বারা প্রকাশ করা হয়। তো ধরো আমি 1 Factorial করব, তার মানে কি আছে সেখানে একটাই সংখ্যা আছে, শুধু 1 হবে। আমি 2 Factorial করব, তার মানে কি হবে 1 আর 2 এদের গুণফল। এই আকারও লিখতে পারো বা 2 × 1 মানে বড় থেকে ছোটও লিখতে পারো, মানে 2 পেলাম। এবার দেখো 3 Factorial, তার মানে কি হবে আমি 3 গুণ 2 গুণ 1। সাধারণত কি হয় যে সংখ্যার Factorial বের করতে বলা হয় বা বের করা হয় সেখান থেকে আস্তে আস্তে ছোট ছোট সংখ্যা হিসেবে লিখি। তাহলে এটার মান পেলাম 6। দেখো এটাকে অন্যরকমভাবেও লেখা যাবে। আমি যদি মনে করি যে 3টাকে 3ই রাখবো, এই অংশটাকে আলাদাভাবে লিখবো, তাহলে দেখো 3 × 2 × 1 মানে কি দেখো 2 Factorial, এইভাবেও কিন্তু লেখা যায় 3 × 2 Factorial। ধরো আমি 4 Factorial লিখব, তার মানে কি হবে 4 into 3 into 2 into 1, মানে 4 6 24 হচ্ছে, 3 দুগুণ 6, 4 6 24। এটাকে দেখো এরকমভাবেও লেখা যায়, আমি হয়তো শুধু 4 লিখলাম, বাকি টার্মগুলো আমি এইভাবে লিখব। 4 ইন্টু, এই দেখো এইটা মানে কিন্তু আবার দেখো 3 factorial, 3 into 2 into 1, তাহলে 4 ইন্টু 3 Factorial এইভাবে লিখতে পারি। অথবা দেখো আমি 4 ইন্টু 3 ইন্টু নিলাম, 4 ইন্টু 3 ইন্টু 2 Factorial এইভাবেও লিখতে পারি। হয়তো আমার 10 Factorial বের করতে বলবো, তাহলে কী হবে 10 into 9 into 8 into 7 into 6 into 5 into 4 into 3 into 2 into 1। এবার হয়তো আমি এটাকে আমার ইচ্ছা অনুযায়ী লিখতে পারবো। দেখো 10 ইন্টু আমি কিন্তু এই পুরো অংশটা নিয়ে 9 Factorial হচ্ছে 10 ইন্টু 9 Factorial এইভাবে লিখতে পারি। যদি তোমাদের অসুবিধা হয় গুণ চিহ্ন দিতে পারো। যদি মনে হয় আমি এইভাবে লিখব, 10 ইন্টু 9 লিখলাম ইন্টু 8 Factorial, এই যে 8 থেকে শুরু করলাম, এইভাবেও লেখা যাবে। বা যদি তুমি মনে করো 10 ইন্টু 9 ইন্টু 8 লিখবে, 10 ইন্টু 9 ইন্টু 8 লিখবে, তাহলে পরের টার্মগুলো মিলে কী হবে 7 Factorial। যদি তুমি মনে করো 10 ইন্টু 9 ইন্টু 8 ইন্টু 7 লিখলাম, তাহলে এই অংশগুলোর গুণফল কী হবে 6 Factorial। তাহলে বুঝতে পারছো যে ফ্যাক্টোরিয়ালকে কত রকমভাবে লেখা যায়। তো আমি দেখো 1 2 3 4 পর্যন্ত আমি তোমাদের লিখে দেখালাম। যত বড় সংখ্যা হবে তত বড় বড় হবে ফ্যাক্টোরিয়ালের অর্থ। এবার দেখো এমনও হতে পারে অঙ্কে 0 Factorial, এর অর্থ কী? সাধারণত বা প্রকৃতপক্ষে 0 Factorial কিন্তু অর্থহীন। কেননা দেখো ফ্যাক্টোরিয়ালের সংজ্ঞাতেই বলেছে কি প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার গুণফলকে এন Factorial বলে। 0 কিন্তু স্বাভাবিক সংখ্যার মধ্যে পড়ছে না, তাহলে 0 Factorial কিন্তু প্রকৃত পক্ষে অর্থহীন। কিন্তু অঙ্কের সুবিধার জন্য, গণিতের সুবিধার জন্য 0 ফ্যাক্টোরিয়ালকে 1 ধরে নেওয়া হয়, ধরে নেওয়া হয়। প্রকৃতপক্ষে 0 Factorial কিন্তু অর্থহীন, কারণ 0 কোনো স্বাভাবিক সংখ্যা নয়। জিরোকে আমরা অখণ্ড সংখ্যা, পূর্ণ সংখ্যা, মূলদ সংখ্যা এগুলো বলতে পারি, স্বাভাবিক সংখ্যা বলতে পারি না। তাহলে প্রকৃতপক্ষে 0 Factorial অর্থহীন, এইটা মাথায় রাখবে। তাহলে আমরা দুটো জিনিসের মান 1 পেলাম। দেখো 0 Factorial এটাকে ধরে নেওয়া হচ্ছে 1, আর 1 Factorial এটা হচ্ছে 1। আর Factorial ভাঙানো তোমাদের শিখিয়ে দিলাম। তোমরা কমেন্টে আমাকে জানাও যে 5 factorial, 6 factorial, 7 factorial, 8 factorial, 9 factorial এদের মান কত হবে সেটা কিন্তু আমাকে তোমরা কমেন্ট করে জানাও, তাহলে আমি বুঝবো যে তোমরা বুঝতে পেরেছো ব্যাপারটা Factorial কি। ফ্যাক্টোরিয়ালটা শিখে গেলে আমরা আস্তে আস্তে কিন্তু এই অধ্যায়টা শুরু করব, বিন্যাস ও সমবায়। প্রথমে বিন্যাসটা শুরু করব, তারপরে সমবায়টা নিয়ে। বিন্যাসটার ক্ষেত্রে আমরা লিখব NP আর দিয়ে, আর সমবায়ী অঙ্কগুলো করার ক্ষেত্রে আমরা NCR দিয়ে শুরু করব। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর অবশ্যই কিন্তু আমি যে কোশ্চেনগুলো করলাম সেই কোশ্চেনের অ্যান্সারগুলো কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিও। তো খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ক্লাসে বিন্যাস সমবায় নিয়ে আমরা আলোচনা শুরু করব। ধন্যবাদ।